স্বয়ম্ভূকে বাঁচাতে ছুটে আসলো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্বয়ম্ভূকে গুন্ডারা সবাই মিলে মারতে শুরু করে। স্বয়ম্ভু একা আর কিছুতেই পেরে উঠছিল না। এর মধ্যেই চলে এসেছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে গাড়ি নিয়ে, আর অন্যদিকে স্বয়ম্ভুর দিকে গুন্ডাগুলো এগিয়ে যায় স্বয়ম্ভুকে গুলি করবে বলে। ঠিক তখনই জগদ্ধাত্রী গুন্ডাগুলোকে গুলি মারে আর তারপর গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায় তাড়াতাড়ি করে, যাতে স্বয়ম্ভু দেখতে না পায়। কিন্তু স্বয়ম্ভু ভাবে, কে আমাকে এইভাবে বাঁচালো এসে? কে ছিল সে যে আমাকে তার মুখটা দেখাতে চায় না? এর মধ্যেই মেনার চোখের জল ফেলতে থাকে আর বলে, আমি জানি, আমি জানি স্বয়ম্ভু, তুমি তাকেই খুঁজছো যাকে তুমি এই পৃথিবীতে সবথেকে বেশি ভালোবাসো, জ্যাস সান্যাল ওরফে জগদ্ধাত্রী। কিন্তু জগদ্ধাত্রী যে তোমার সামনে আসতে পারবে না সেটা সম্ভবও নয়। জগদ্ধাত্রী তোমার থেকে অনেক দূরে চলে যেতে চায়। প্রত্যেকটা দিন সে মৃত্যুর কাছে পৌঁছে যাচ্ছে। সে চায় না তোমার সামনে আর এসে তোমার এই দুর্বলতাটাকে আরও বাড়িয়ে দেয়, সেই জন্যই সে আড়ালে রয়েছে। কিন্তু তোমাকে আর তোমার মেয়েকে সব সময় প্রোটেকশান দিয়েই চলেছে। তুমি ভয় পেও না, তোমার সাথে কৌশিকী মুখার্জি আছে, আমি আছি, জ্যাস সান্যাল নিজেও আছে। তোমার কোনো ক্ষতি হতে পারবে না, ক্ষতি হতে দেব না। আমি শুধু ভাবছি স্বয়ম্ভুদার ওপরেও এত হামলা কেন, এত ভালো মানুষগুলোর ওপরে কেন এত হামলা? ছাড়বো না, একটাকেও ছাড়বো না। স্বয়ম্ভু কোনো রকম বেঁচে তো যায়, কিন্তু ভাবতে থাকে কে তাকে বাঁচালো। মেহেন্দির কাছে ফোন যায়, ফোন করেছে জ্যাস সান্যাল আর বলে, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, এরপরে আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, প্রত্যেকটা সময় ভয়ে কাটবে। এরপর মেহেন্দি বলে, কে বলছেনটা কে আপনি? আপনি জানেন আপনি কাকে থ্রেট করছেন? খবরদার, এরপরে কিন্তু থ্রেট করলে আপনাকে কিন্তু শেষ করে দেব। কে বলছেন বলুন তো? জগদ্ধাত্রী বলে, জগদ্ধাত্রীর মেয়ের দিকে যদি তাকান তাহলে আপনাকে শেষ করে দেওয়া হবে। মেহেন্দি বলে, আপনি কে? কে আমাকে থ্রেট কল করছেন এইভাবে? জগদ্ধাত্রী বলে, আড়ালে আবডালে যে মানুষটা রয়েছে তাকে নাইবা জানলেন নাইবা চিনলেন, গিরগিটির মতন ব্যবহার করছেন আপনি, রং বদলাতে শিখে গেছেন। মেহেন্দি বুঝতে পারে না কে, কিন্তু গলাটা তার খুবই চেনা চেনা লাগে। এরপর জগদ্ধাত্রী ফোন তো কেটে দেয়। মেহেন্দি মনে মনে ভাবে, কে ফোন করলো আর কে ফোন করেই বা আমাকে থ্রেট কল করছে, সাহস হয় কি করে আমাকে থ্রেট কল করার? এর মধ্যেই কৌশিকী তো অফিসে ছিল, কৌশিকী কাজ করতে ব্যস্ত। ঠিক তখন ডাক্তার ফোন করেছে। ডাক্তার বলে, জগদ্ধাত্রীর অবস্থা কিন্তু খুব একটা ভালো না, বাচ্চাটাকে যতটা প্রোটেকশান দেওয়া যায় দিচ্ছি। এরপর কৌশিকী বলে, ওর যেন কিছু না হয়, বাচ্চাটা আমার প্রাণ, আর ওর যেন কোনো ক্ষতি না হয় ডক্টর, আপনি কিন্তু এটা দেখবেন। এর মধ্যেই মেহেন্দি এসে বলে, আসতে পারি? কৌশিকী বলে, তুমি তুমি এখানে কি করতে এসেছো? মেহেন্দি তখন বলে, মুখার্জি বাড়ির বউ যদি অফিসের চৌকাঠে দাঁড়িয়ে কথা বলে, সেটা কি আদৌ সম্মানজনক হবে? আমার তো কোনোভাবেই মনে হয় না। আমি না হয় ভেতরে এসেই কথাটা বললাম। মেহেন্দি বলে, কি করতে এসেছো সেটাই তো জিজ্ঞেস করছি, কি চাইটা কি তোমার? মেহেন্দি তখন বলে, আমার তো অনেক কিছুই চাই, এই পরিবারের সমস্ত দায়িত্ব চাই, এই বিজনেসের সব দায়িত্ব চাই, দেবেন? অবশ্য আমি জানি যে আপনি এত সহজে কিছু দেবেন না, আপনার কাছ থেকে আদায় করে নিতে হবে, তাহলেই আপনি দেবেন, তার আগে নয়। এরপরে কৌশিকী বলে, মুখ সামলে কথা বলো, তুমি তো গিরগিটির থেকেও ভয়ঙ্কর রং পাল্টাচ্ছ। আর শোনো, কোনো মানুষ যদি রং পাল্টায় না, আমার তাকে সহ্য হয় না। একটা কথা মনে রেখো, যেটা করছো সেটা অন্যায় করছো, এই অন্যায়গুলো আর করো না। মেহেন্দি তখন বলে, অন্যায় করিনি কোনো, আপনি এই পরিবারের মাথায় বসে আছেন কেন? আপনি আমাকে জায়গাটা কেন দিচ্ছেন না? মেহেন্দি মুখার্জি সব শেষ করে দেবে, মুখার্জি পরিবারের সবাইকে কোর্টে নিয়ে যাবে আর ওই বাচ্চাটাকে শেষ করে দেবে। তখনই কৌশিকী বলে, খবরদার, ওই বাচ্চাটার যদি কোনো ক্ষতি তুমি করেছো তাহলে তোমার যে কি অবস্থা হবে না মেহেন্দি, তুমি নিজেই ভাবতে পারছো না। প্রতিটা মুহূর্তে তুমি শেষ হয়ে যাবে, ওই বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয়। মেহেন্দি তখন বলে, আপনি ওই বাচ্চাটাকে সমস্ত সম্পত্তি দিয়ে দিচ্ছেন কেন? শুনেছি আঠেরো বছর পর্যন্ত ওর সম্পত্তি অন্য কেউ দেখাশোনা করবে আর তারপরে ওর হাতে সমস্ত কিছু তুলে দেওয়া হবে। এটা কিন্তু বাড়াবাড়ি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কৌশিকী বলে, আমি কি ঠিক করব আর কি ঠিক করব না সেটা নিশ্চয়ই আমি তোমার থেকে জানবো না। আমার যেটা ইচ্ছে হবে আমি সেটাই করব, দেখি তুমি আমাকে কি করে আটকাতে পারো। মেহেন্দি বলে, আটকাবো তো আমি অবশ্যই, দরকার পড়লে আটকাবো, দেখব যে আপনারা ঠিক কি করতে পারেন। এর মধ্যেই কৌশিকী বলে, আটকে দেখো, এরপর দেখবে তোমার কি অবস্থা হয়। শোনো মেহেন্দি, তুমি যে বাড়িতে আগুনটা লাগাচ্ছ সেই আগুনে যে জ্বলে পড়ে তুমি নিজে শেষ হয়ে যাবে, তোমার মাথায় এটা বোধহয় ঢুকছে না। তবে জেনে রেখো, কৌশিকী মুখার্জি থাকতে জগদ্ধাত্রীর মেয়ের কোনো ক্ষতি হতে দেবে না। এর মধ্যেই মেহেন্দি তো অফিস থেকে চলে যায়। তখনই ফোন করেছে বৈদেহী মুখার্জি আর বলে, কৌশিকী কৌশিকী তোমার কাছে একটা রিকোয়েস্ট ছিল, তুমি আমাকে বাঁচাও, মেহেন্দির হাত থেকে বাঁচাও। শুনলাম ওনা কি তোমার অফিসে গেছে? কৌশিকী বলে, এক মিনিট, মেহেন্দি যে আমার অফিসে এসেছে সেটা তুমি কি করে জানলে? না মানে তোমার তো জানার কথা না, তাহলে কি অফিস থেকে কেউ তোমাকে খবর দিচ্ছে? বৈদেহী বলে, না না কৌশিকী, তুমি ভুল বুঝছো। কৌশিকী বলে, ঠিকটা তাহলে কি কাকিমুনি, সত্যি করে বলো তো কেসটা ঠিক কি হচ্ছে? তখনই বৈদেহী মুখার্জি বলে, আমি যেভাবেই জানি না কেন তুমি আমাকে বাঁচাও। প্রত্যেকটা সময় মেহেন্দি আমাকে অপদস্থ করছে, অপমান করছে, যেটা আমার একদমই ভালো লাগছে না।
আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে ও আমার সাথে এরকম ব্যবহার করবে কেন? জগদ্ধাত্রীর মৃত্যুটাকে নিয়ে ও একটা এমন ইস্যু বানিয়ে দিয়েছে যেটা নিয়ে আমরা আর কিছু বলতেই পারছি না। মেহেন্দি বলে, এর মধ্যেই জগদ্ধাত্রীর কথাই যখন উঠেছে, কৌশিকী বলে, মেহেন্দি তো নিজের রূপটা বদলেই নিল। আর শোনো কাকিমণি, একটা উপায়ে তোমাকে বাঁচাতে পারি। জগদ্ধাত্রীর মেয়েকে যদি তুমি প্রোটেক্ট করো, ওর যদি দেখভাল করো, তাহলেই কিন্তু আমি তোমাকে হেল্প করব মেহেন্দির হাত থেকে বাঁচার জন্য, না হলে কিন্তু আমি তোমাকে হেল্প করতে পারবো না। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিও। বৈদেহী মুখার্জি তো খুব খুশি হয়ে যায় জগদ্ধাত্রীর মেয়ের দায়িত্ব পেয়ে, কারণ জগদ্ধাত্রীর মেয়ের দায়িত্ব যদি বৈদেহী মুখার্জি নেয় তাহলে তো সম্পত্তিটাও বৈদেহী মুখার্জিই পাবে, এরকমটাই আন্দাজ করেছিল বৈদেহী মুখার্জি। তখনই উৎসব বলে, কি হয়েছে মাম্মি, তুমি এরকম করছো কেন? এরপরই বৈদেহী বলে, এই বাড়িতে খবর রটিয়ে দেওয়ার জন্য উৎসব একাই যথেষ্ট। এরপর উৎসবকে বলে, উৎসব উৎসব আমার খুব ভয় লাগছে, আমার বারবার করে মনে হচ্ছে জগদ্ধাত্রীর মেয়েকে শেষ করে ফেলবে মেহেন্দি, এ এটা হতে পারে না উৎসব। উৎসব বলে, মাম্মি তুমি একটু শান্ত হও, তুমি যদি এরকম ছটপট করো তাহলে কি করে হবে বলো? আমি বলছি তুমি একটু শান্ত হও। কিন্তু বৈদেহী মুখার্জি কোনোভাবেই শান্ত হতে পারছে না, সেটাই অ্যাক্টিং করে দেখাচ্ছে উৎসবকে, আর বলে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। অন্যদিকে জগদ্ধাত্রীর শরীরটা খারাপ লাগতে থাকে, পেট ব্যথায় ছটফট করতে থাকে জগদ্ধাত্রী। তখনই নার্সকে বলে ডক্টরকে খবর দিতে। এর মধ্যেই ডক্টরকে খবর দেয় নার্স, আর তখনই ডক্টর বলে, কোন পেশেন্টের কি হয়েছে? নার্স বলে, চার নম্বর বেডের পেশেন্টের অবস্থা ভালো না। এদিকে কয়েকজন গুন্ডা বন্দুক নিয়ে সোজা হসপিটালের ভেতর ঢুকে পড়েছে। তখনই ডক্টর বলে, আসুন তো একবার। এরপর দেখে জগদ্ধাত্রীর অবস্থা ভালো না। জগদ্ধাত্রীকে বলছে কি হয়েছে, আর অন্যদিকে গুন্ডাগুলো এনআইসিইউতে খুঁজতে শুরু করে বাচ্চাটাকে। আর ঠিক তখনই জগদ্ধাত্রী তার বাচ্চাকে প্রোটেকশন দেওয়ার জন্য নিজের ব্যথাকে তোয়াক্কা না করে মেয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছে, যাতে জগদ্ধাত্রীর মেয়ের কোনো ক্ষতি না করতে পারে গুন্ডাগুলো। এরপরে গুন্ডাগুলো এদিক ওদিক ভালো মতন সার্চ করতে থাকে। জগদ্ধাত্রী নিজের মুখ চেপে রেখেছে যাতে ব্যথাতে সাউন্ড বেরিয়ে না যায়। মেয়েকে রক্ষা করতে জগদ্ধাত্রী নিজের জীবনকেও বাজি রাখতে পারে, আর সেটা জগদ্ধাত্রী ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। গুন্ডাগুলো ভাবে কোথায় গেল, এনআইসিইউতে তো কেউ নেই, এটা কি করে সম্ভব? আর এটা নিয়েই ভাবনা চিন্তা করছে গুন্ডাগুলো।